লিথুনিয়াতে কি এজেন্সি ছাড়া স্টুডেন্ট ভিসাতে আপনি ব্যাচেলর বা মাস্টার্সে পড়তে যেতে পারবেন? আজকের টপিক হচ্ছে এ নিয়ে ফুল ডিটেলস আমি আলোচনা করব আপনাদের সাথে। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমি আইমান আছি আপনাদের সাথে। তো প্রথমে আমি উত্তরটা এক কথা দিয়ে দিই। উত্তরটা হচ্ছে হ্যাঁ পারবেন, যদি আপনার আত্মবিশ্বাস থাকে। আপনার যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে আপনি পারবেন না। কেন পারবেন না এটার উত্তরও আমি দিচ্ছি। আপনি নিজের মনেই বলতেছে যে আপনি পারবেন না, তাহলে আপনি কিভাবে পারবেন? আচ্ছা, সো আপনি হচ্ছে কিভাবে প্রসেসটা করবেন। First of all document legalization, আপনার এসএসসি, এসএসসি বা ব্যাচেলর্সের এইসব জিনিসগুলো তো আপনারা জানেন, আইএলটিএস দিতে হবে এটাও আপনারা জানেন। মেনলি আসলে প্রবলেমটা আসলে হয় যখন আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার সময় প্রবলেম হয় না, এরপর যেই ডকুমেন্টসগুলো আপনার এম্বাসিতে যাওয়া লাগে বা হচ্ছে দেওয়া লাগে সেগুলো নিয়ে আসলে আপনার কনফিউশনে ভোগেন, যার ফলে কোনো একটা ডকুমেন্ট মিসিং থাকে, যার ফলে আপনারা ভিসা রিজেক্ট হন। এই জন্য আসলে এজেন্সির দরকার হয়। সো এখন আসলে আমি বর্তমানে আছি তিনটা লিথুনিয়ার টপ ইউনিভার্সিটির ওয়েবসাইট পোর্টালে আপনাদের দেখানোর জন্য যে আপনারা আসলে কিভাবে যোগাযোগ করবেন। দেখেন, আপনারা যখন অ্যাপ্লাই করবেন আপনারা কিওয়ার্ড লিখবেন, যেমন আপনার সাবজেক্ট আমি ধরলাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং লিখে আপনি ফেসবুকে, তারপর হচ্ছে লিঙ্কডইনে, তারপর হচ্ছে ইনস্টাগ্রামে, তারপর হচ্ছে টুইটার, যেখানেই পারেন আপনি জাস্ট কিওয়ার্ডটা দিবেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং লিথুনিয়া। অনেকগুলা মানুষ পাবেন যারা আপনার সেম ব্যাকগ্রাউন্ডে পড়তেছে, অনেক বাংলাদেশি পেয়ে যাবেন। অনেক বাংলাদেশি পাওয়ার পর আপনার যেটা হবে, আপনি তাদের থেকে পরামর্শ নিতে পারেন যে ভাই আমি লিথুনিয়াতে অ্যাপ্লাই করতে চাচ্ছি, এখানে আমি প্রবলেম ফেস করতেছি, কি কি লাগবে। ম্যাক্সিমাম বাংলাদেশি কিন্তু হেল্প করবে। দেখেন একটা জিনিস আমি আজকে বলি, আমি সবাইকে যে জিনিসটা বলি না সেটা হচ্ছে একজন থেকে যদি আপনি দেখে লিখেন তাহলে সেটা হবে চুরি, আর যদি আপনি 10 জন থেকে সেটা লিখেন তাহলে সেটা হবে রিসার্চ। এখন আপনি একজন থেকে শুনলেন, আপনি একজনের কথায় আপনি নাচবেন না, আপনি সেম ব্যাকগ্রাউন্ডের অথবা ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডের, যেমন আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং খুঁজতেছেন, আপনি কি এতই বোকা আপনি কম্পিউটার সায়েন্সকে কি মেসেজ দিবেন না? সেম রিলেটেড ফিল্ড না, অবশ্যই মেসেজ দিবেন, তাদের কথাও শুনবেন, সব কথা যখন শুনবেন তখন আপনার একটা ধারণা হবে যে আসলে কি কি ডকুমেন্টস লাগবে, কি কি করতে হবে। তখন একটা কিছুতে যখন বিজনেস মানে প্রবলেম ফেস করবেন তখন দেখা যাচ্ছে আপনি কি করবেন, এইখানে প্রতিটা ইউনিভার্সিটির কিন্তু সাপোর্ট আছে, আমি আপনাদের দেখাই, সেটা হচ্ছে কন্ট্যাক্ট অপশন আছে, সাপোর্ট অপশন থাকে। এইখানে তাদের হচ্ছে মেল দেওয়া থাকে, এই যে মেল দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। এখন আপনি হচ্ছে নাম্বারে মেইলে পাঠাবেন যে আমি সাপোজ আপনি হচ্ছে প্রবলেম ফেস করছেন হচ্ছে কোথায়, যেমন আমি হচ্ছে লিগালাইজেশনসে একটু প্রবলেম ফেস করছি, আমি এখানে কি করবো, অথবা আমার স্টুডেন্ট গ্যাপ আছে, আমি অ্যাপ্লাই করেছি, এখন ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা। সো ওরা যদি বলে যে আমার লো সিজিপিএ, আমার সিজিপিএ ব্যাচেলর্সে 2.60, আমার কি অ্যাপ্লাই করা ঠিক হবে কিনা, এই যাবৎ প্রবলেমগুলা, বা যখন আপনি অফার লেটার পেয়ে গিয়েছেন এরপরের প্রবলেমগুলো তাদের আপনি মেল করবেন, তারা ডেফিনেটলি হেল্প করবে, খুব ইনস্ট্যান্টলি তারা কিন্তু রিপ্লাই দিয়ে দিবে আর কি।
সো এটা হচ্ছে আপনারা ইজিলি করতে পারবেন। এখন আসলে আমি দেখেছি অনেক মানুষ কিন্তু সেলফ অ্যাপ্লাইডই গেছে, চায়না বলেন ইউএসএ বলেন, অনেক মানুষই আছে। কেন কেন শুধু আপনি এজেন্সিকে দিয়ে 1 লাখ টাকা আপনি শুধু জাস্ট নষ্ট করবেন। এখন কাদের আসলে এজেন্সি ধরা উচিত? তাদের হচ্ছে আসলে খুব একটা আইডিয়া নাই, ইনস্ট্যান্ট দেশ ছাড়া লাগবে যে কেরিয়ার করতে। সো এত কিছু টাইমও নাই যে এত ধৈর্য ধরে এত কিছু করবেন। সো তারা হচ্ছে এজেন্সি ধরতে পারেন। এজেন্সি আমার আসলে অনেকে হয়তো আমাকে কমেন্টে জানতে চাইবেন যে কোন এজেন্সি ভালো হবে, বাট ডেফিনেটলি আমি কোনো এজেন্সি রেকমেন্ড করবো না, আমি কোনো এজেন্সির সাথে সম্পৃক্ত না। আমার জাস্ট উদ্দেশ্য হচ্ছে আপনাদের ভালো কিছু বলা, তাতে হচ্ছে আপনারা এই ফুল জার্নিতে ভালো মতো আপনারা লিথুনিয়াতে পৌঁছাইতে পারেন আর কি। সো আশা করছি যে আপনাদের বুঝাইতে পারছি যা আমার বিদেশ মানে যেটা আমার মেইন পয়েন্ট সেটা। সো এই আর কি, আমি কোনো এজেন্সিকে খারাপ বলি না, কোনো এজেন্সিকে ভালো বলবো না, সবাই আসলে আপনাদের নিজের বিবেক বিবেচনা হয়েছে, তা না হলে আপনি লিথুনিয়াতে যাওয়ার স্বপ্ন দেখতেন না। সো ভেবেচিন্তে ডিসিশন নেবেন। আর সো আমি আশা করছি যে আপনাদের একটা বেসিক ধারণা দিতে পেরেছি কাদের আসলে যাওয়া উচিত। এবং আসলে অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি কেন ডকুমেন্ট কী কী লাগবে, তা আমি আলোচনা করতেছি না, কারণ হচ্ছে আমি ভিডিওটা অলমোস্ট হচ্ছে এখন 4 মিনিট 35 সেকেন্ড হয়ে গিয়েছে। আমি যদি এই জিনিসটা আরো বড় করি তাহলে 15-16 মিনিট হয়ে গেলে এটা আপনারা অনেকেই দেখবেন না। তো আমি নেক্সট কোনো একটা ভিডিওতে আপনারা যদি চান আপনি কমেন্টে জানাতে পারেন আমাকে, আমি ইনশাআল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে জানাবো। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, কোনো কমেন্টস থাকলে অথবা কুইরিজ থাকলে কমেন্টে জানাবেন। আর এই তো, ভালো থাকেন, আসসালামু আলাইকুম সবাইকে।